আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এর প্রথম পর্বে আজকে দেখব ২৭-২৮ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এই কয়েকদিন আমরা হচ্ছে প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর যত কাজ এবং অনুশীলনী যত প্রশ্ন আছে সবগুলো সমাধান করে দিয়েছি। আজকে থেকে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা শুরু করছি। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? বাংলাদেশের সংস্কৃতি এবং সাংস্কৃতিক বৈচিত্র্য। ঠিক আছে, দেখো দ্বিতীয় অধ্যায় শুরুতেই হচ্ছে কিছু সূচনা দেওয়া আছে। এই অধ্যায় শেষে আমরা কী কী জানতে পারবো সে বিষয়ে বলা আছে, যেমন ধর্ম, ভাষা ও সম্প্রদায় বিচারে বাংলাদেশের সংস্কৃতি কেমন তা ব্যাখ্যা করতে পারবো। এদেশের নানা সম্প্রদায়ের মানুষের মধ্যে সাংস্কৃতিক ক্ষেত্রে যে বৈচিত্র্য রয়েছে তা বর্ণনা করতে পারবো। বাংলাদেশের গ্রাম ও শহরের সংস্কৃতি সম্পর্কে বর্ণনা করতে পারবো। বাংলাদেশের লোকসংস্কৃতি ও এর উপাদান বর্ণনা করতে পারবো এবং বাংলাদেশের নৃগোষ্ঠীর সাংস্কৃতিক জীবন সম্বন্ধে আমরা বর্ণনা করতে পারবো। দেখো, প্রথমে ২৭ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব। ঠিক আছে, বহু নির্বাচনী প্রশ্ন। ১ নম্বরে আছে নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? বর্ষা, শরৎ, হেমন্ত নাকি শীত? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, নবান্ন উৎসব হয় হেমন্ত ঋতুতে। ২ নম্বর, বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ বাঙালি সংকর জাতি, এদেশে ঋতু বৈচিত্র্যপূর্ণ, বিভিন্ন ভাষাভাষী লোকজনের অবস্থান। তো বুঝতেই পারছো প্রথম দুইটা সঠিক উত্তর হবে। তাহলে সঠিক উত্তর কোনটা? ক নাম্বারটা, ১ ও ২। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করছিলেন। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল, বাড়ির পাশে ছিল একটি মসজিদ, গোয়ালঘরটি ছিল বাড়ির পিছনে। সে সময় মতি মাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। ৩ নম্বর, উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ইঙ্গিত করা হয়? জলোচ্ছ্বাস, নদী ভাঙন, অনাবৃষ্টি নাকি বন্যা? এটা হবে কোনটা? খ নাম্বার, নদী ভাঙন। সর্বশেষ ৪ নম্বর প্রশ্নে আছে, উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার প্রধান কারণ কি? জলবায়ুর বিশেষ প্রভাব, নদ নদীর বিপুল সম্পদ, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। সঠিক উত্তর হবে কোনটা? ১ ও ৩ নম্বর। ঠিক আছে, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য এবং জলবায়ুর বিশেষ প্রভাব। তো এতক্ষণ আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করেছি। এখন আমরা ২৮ পৃষ্ঠায় যে সৃজনশীল প্রশ্ন আছে এগুলো সমাধান করব। সৃজনশীল প্রশ্ন ১, বাংলা প্রথম মাসের প্রথম দিন ফারিবা, রাইসা, রূপন্তী, প্রিয়তি সকলে মিলে ঠিক করে তারা রমনা বটমূলে যাবে। সকলে লাল সাদা রঙের শাড়ি পরবে। সেখানে মেলায় গান ও কবিতা শুনবে। প্রতি বছরই এখানে অনেক মানুষের সমাগম হয়। তারা মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে। সারাদিন আনন্দ উচ্ছ্বাসে কাটায়। এই উদ্দীপকের আলোকে এখন আমরা ৪টা প্রশ্নের সমাধান করব। ২৮ পৃষ্ঠা সৃজনশীল প্রশ্ন ১-এর উত্তর।
ক, বাংলা প্রথম মাসের নাম কি? বাংলা প্রথম মাসের নাম বৈশাখ। খ, বাংলাদেশের কৃষি প্রধানত কৃষির উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। বাংলাদেশ কৃষি প্রধান দেশ হলেও এদেশের কৃষি সম্পূর্ণ প্রকৃতির উপর নির্ভরশীল। কৃষক তার কৃষিকাজের জন্য বিশেষভাবে মাটি, মেঘ, বৃষ্টি, রোদ এসবের উপর নির্ভর করে। প্রকৃতি যদি অনুর্বর হয় তাহলে কৃষি উৎপাদনেও তেমন ফল পাওয়া যাবে না। আবার প্রকৃতির আলো, বাতাস, আবহাওয়া সব কিছু অনুকূলে হলে কৃষি উৎপাদন অনেকাংশে বেড়ে যাবে। তাই বাংলাদেশের কৃষি প্রধানত প্রকৃতির উপর নির্ভরশীল। গ নাম্বার, উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে? উদ্দীপকে বাংলার পহেলা বৈশাখের মেলা তথা বৈশাখী মেলার কথা বলা হয়েছে। এই মাসে বাঙালিরা তাদের অতীত ঐতিহ্যকে ধরে রাখার জন্য দীর্ঘ এক মাস মেলা উদযাপন করে। এ মেলায় গ্রাম, শহর সকল স্থানে লোক সমাগম হয়। মেয়েরা সকলে লাল সাদা রঙের শাড়ি পরিধান করে মেলার দৃশ্যকে রঙিন করে দেয়। শহরের মেলাগুলোতে বিভিন্ন ব্যান্ড পার্টির আয়োজন থাকে। এ মেলার আকর্ষণীয় দৃশ্য হচ্ছে প্রভাতে সকল শ্রেণী মানুষের রমনা বটমূলে পান্তা ইলিশের আয়োজনে একত্রিত হওয়া, বা যা মূলত গ্রাম বাংলা অতীত ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। দুপুরের পর থেকে দোয়েল চত্বর, টিএসসি, শাহবাগ সকল স্থান খুব সরগরম হয়ে ওঠে। চতুর্দিকে গান বাজনার আওয়াজে প্রকৃতি যেন ভারী হয়ে ওঠে। এই মেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন রং বেরঙের টি শার্ট পরে আনন্দ উল্লাস করে। বিভিন্ন স্থানে নাগরদোলা থাকে যাতে শিশুরা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে পারে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই হাসি আনন্দের মাঝে দিনটি শেষ হয়। সুতরাং উদ্দীপকের মেলাটি নিঃসন্দেহেই পহেলা বৈশাখের মেলা বা বৈশাখী মেলা। ঘ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। উদ্দীপকে উল্লেখিত বাঙালি জাতির একটি উৎসব বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৈশাখী মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। এ মেলায় বাংলার ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে। মেয়েরা রং বেরঙের শাড়ি পরিধান করে মেলা উদযাপন করে। বিভিন্ন স্থানে দোকানপাট ও নাগরদোলা বসে। দোকানিরা সেখানে নানা রকমের জিনিস বিক্রি করে এবং মেলায় আগত দর্শনার্থীরা ঘোরাঘুরি করে আনন্দের মাধ্যমে মেলা উদযাপন করে। মেলার দিন সকলে মিলে রমনা বটমূলে একত্রিত হয় এবং সমবেতভাবে পান্তা ইলিশে অংশ নেয়। এ ধরনের সাংস্কৃতিক উৎসবের আয়োজন করে একবার হলেও তা আমাদের সংস্কৃতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সাথে সাংস্কৃতিক বৈচিত্র্যকে বিকশিত করছে। নিজস্ব বৈশিষ্ট্যে মানুষ তার ধর্মকে সযত্নে লালন করলেও পহেলা বৈশাখের দিন সকলে কাঁধে কাঁধ মিলে এই মেলা উদযাপন করে। হাজার হাজার বছরের পুরনো এই সংস্কৃতি উদযাপনের মাধ্যমে মানুষের মাঝে ভেদাভেদ দূর হয়ে যায়। তাই বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার ভূমিকা অপরিসীম। ২ নম্বর প্রশ্নের উদ্দীপক, শান্তা ময়মনসিংহ অঞ্চলের একটি ভিন্ন নিগোষ্ঠী পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখল শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। শান্তা অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। শান্তার একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে। তাদের এলাকার রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নিগোষ্ঠীর মানুষেরা এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদিরও পরিবর্তন এসেছে।
এই উদ্দীপকটির আলোকে এখন আমাদের এই চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? দেখো, ক নম্বরে যেটি আছে ২৮ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর ২। ক নম্বর, গোপীনাচ কোন নিগোষ্ঠীর উৎসব? গোপীনাচ মণিপুরী ক্ষুদ্র নিগোষ্ঠীর উৎসব। খ নম্বর, বৈশাখী বলতে কী বোঝায়? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা। বৈশাখী বলতে পার্বত্য চট্টগ্রামের চাকমা, তঞ্চঙ্গ্যা, মারমা ও ত্রিপুরা নিগোষ্ঠীর যৌথভাবে বাংলা বর্ষবরণ উৎসব উদযাপনকে বোঝায়। বাংলাদেশের প্রায় সকল নিগোষ্ঠীর মানুষের নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নিগোষ্ঠীর বৈশাখী, সাংগ্রাই ও বিজু এই তিনটি উৎসবকে সমন্বয় করে বৈশাখীর বই, সাংগ্রাইয়ের শাহ আর বিজুর বি, এই তিনটা মিলিয়ে কি হয়েছে? বৈশাখী। তো তিনটি উৎসবকে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে পালন করে কি? বৈশাখী। গ নম্বর, শান্তা কোন নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। শান্তা গারো ক্ষুদ্র নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজ মাতৃসূত্রীয়। তাদের সমাজে মাতাই হলেন পরিবারের প্রধান। সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠা কন্যা পরিবারের সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো পরিবারের পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্বে থাকে এবং বিয়ের পর স্ত্রীর বাড়িতেই বসবাস করে। গারো সমাজে মূলে রয়েছে মাহারি বা মাতৃগোত্র পরিচয়। তাই মেয়েরা বিয়ের পর নিজের বাড়িতে বসবাস করে। উদ্দীপকেও দেখা যায় শান্তার বাবা তার মায়ের বাড়িতে, শান্তার বাবা মানে শান্তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের সমাজে ছোট মেয়েদের বিয়ের পর তাদের কর্তৃত্ব ও পরিচয় পরিবার পরিচালিত হয়। অতএব নিশ্চিতভাবে একথা বলা যায় যে উদ্দীপকের শান্তা গারো নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। ঘ নম্বর, শান্তার মতো অন্যান্য নিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে, এই বক্তব্যটি বিশ্লেষণ করো। উত্তর, শান্তাদের নিগোষ্ঠী অর্থাৎ গারোদের মতো অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষের জীবনযাত্রাও পরিবর্তন এসেছে। উদ্দীপকে শান্তার পরিবার একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। বর্তমানে তারা টিভি দেখে। তাদের এলাকায় রাস্তাঘাটেরও অনেক উন্নতি হয়েছে। সান্তারা গারো নিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাদের মতো অন্যান্য নিগোষ্ঠীর লোকেরা তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটাচ্ছে। পূর্বে কৃষিতে তারা জুম চাষ পদ্ধতি ব্যবহার করত, বর্তমানে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করছে। ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত, কিন্তু বর্তমানে তারা টিভি দেখে বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নিগোষ্ঠী যেখানে বসবাস করে, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে, সেখানে বর্তমানে রাস্তাঘাটের ব্যাপক উন্নতি হয়েছে। শিক্ষা কার্যক্রমে ক্ষুদ্র নিগোষ্ঠীদের সম্পৃক্ততা দিন দিন বাড়ছে। তারা তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া ও পোশাক পরিচ্ছদ ক্রমান্বয়ে পরিবর্তন করার মাধ্যমে তাদের জীবনযাত্রায় কিন্তু উন্নতি ঘটাচ্ছে। বর্তমানে কোটা পদ্ধতিতে উচ্চশিক্ষা ও চাকরির ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকেরা বিশেষ সুবিধা ভোগ করছে, তাই তাদের জীবনযাত্রায় এসেছে পরিবর্তন। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, সান্তাদের মতো অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীও তাদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। তাই প্রশ্নোক্ত উক্তিটি বর্তমান প্রেক্ষাপটে যথার্থ এবং সঠিক।
তো আমরা হচ্ছে প্রথমে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আলোচনা করেছি। আগামী ক্লাস থেকে আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের যে কাজগুলো রয়েছে সেই কাজের সমাধানগুলো তোমাদের একটার পর একটা করে দেবো। এরকম যতগুলো পৃষ্ঠায় কাজ আছে সবগুলো সমাধান তোমরা এই খুব শীঘ্রই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা দেখেছি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, এই ২৭ পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্ন এবং ২৮ পৃষ্ঠার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।